প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে মেঘ বৃষ্টির দ্বিতীয় নম্বর ক্লাস নিয়ে এলাম, ঠিক আছে? তো তোমাদের এই চ্যাপ্টারটি পরীক্ষা হবে দ্বিতীয় ইউনিট টেস্ট, অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্ট হবে। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো দু হাজার পঁচিশে, তোমরা এই চ্যাপ্টারটি আশা করি তোমরা পড়েছ বা পড়োনি যারা, তাদের জন্য আজকের ক্লাসটা, অর্থাৎ সবার জন্য, ঠিক আছে? তো অবশ্যই এখান থেকে যা যা প্রশ্ন হবে আমি ক্লাসের মাধ্যমে বলবো। যেমন আমরা ফার্স্ট এক নাম্বার ক্লাসে আলোচনা করেছিলাম। তোমরা খাতা এবং পেন নিয়ে বসো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো। অলরেডি আমি তোমাদেরকে রায়মার্টিন প্রশ্নবিচিত্রার ভূগোল সেট কমপ্লিট করে দিয়েছি। যাদের এখনও মডেল সেটগুলো বাকি রয়েছে অবশ্যই দেখতে পারো। আমাদের আর কয়েকটি মডেল সেট বাকি রয়েছে, আর তোমরা তোমাদের বাকি থাকা মডেল সেটগুলো আমাদের হোয়াটসঅ্যাপে ফটো তুলে পাঠাতে পারো, আমরা সেগুলো সমাধান করে দিচ্ছি। অর্থাৎ তোমরা পুরো একটা মডেল সেটের ফটো তুলে পাঠাবে, ধরো আট নাম্বার মডেল সেট পুরোটা ফটো তুলে পাঠালে আমরা সেটা আট নাম্বার মডেল সেটটা পুরোটা আলোচনা করে দিলাম, এইরকমই আর কি। তো আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে পারো, হোয়াটসঅ্যাপের যে নাম্বার সেই নাম্বারটা এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, অনলি হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? দেখো, আমরা প্রথম যে ক্লাসটি করেছিলাম এই মেঘেদের সঙ্গে আলাপচারিতার উপর অবধি, অর্থাৎ একশো একাশি পাতা অবধি, এই যে মেঘের যে শ্রেণীবিভাগগুলো, হ্যাঁ, এক নজরে মেঘেদের পুরো পরিবার, এই ছকটা পড়িয়ে শেষ করেছিলাম, ঠিক আছে? এবং বুঝিয়ে শেষ করেছিলাম, যা যা প্রশ্ন হবে বলে দিয়েছিলাম। অবশ্যই এক নাম্বার ক্লাসটা দেখে নিও, এই ভিডিও ডেসক্রিপশানে দেখো এক নাম্বার ক্লাসের লিঙ্ক দেওয়া রয়েছে। এরপর এখান থেকে আমরা আরম্ভ করছি মেঘেদের সঙ্গে আলাপচারিতা। এই প্রসঙ্গে কি বলা রয়েছে দেখো, যেসব মেঘেদের কথা তোমরা জানলে তাদের আকাশে কবে দেখতে পেলে তারিখ দিয়ে খাতায় লিখে রাখো। অর্থাৎ কবে কবে তুমি দেখেছো সেটা তোমাকে লিখতে হবে। মেঘের সৃষ্টি, এবারে আমরা মেঘের সৃষ্টি কীভাবে হয় এইটা দেখব। দেখো এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, খাতাতে লিখে নাও মেঘের সৃষ্টি কিভাবে হয়, এরকমই প্রশ্ন দেয়। তুমি লিখবে যে ঘনীভবন প্রক্রিয়ায় মেঘের সৃষ্টি হয়, এটা একটা এক নম্বরের প্রশ্ন, ঠিক আছে? চাইলে প্রশ্নের মান উল্লেখ করে এক বলে লিখে রাখতে পারো, যেহেতু এক নম্বরের প্রশ্ন বললাম, ঠিক আছে? এবার দেখো, সূর্য, হালকা উষ্ণবায়ু, ভারী শীতল বায়ু আর বৃষ্টিপাত, এরকমই কিছু চিহ্নের দ্বারা দেখানো হয়েছে। দেখো কিভাবে, দেখো এটা হচ্ছে সূর্যের, সূর্যটা, সূর্য আলো প্রদান করছে আমাদেরকে, ঠিক আছে? সূর্যের আলোটা কিন্তু ভূপৃষ্ঠে পতিত হচ্ছে জলভাগের ওপর, জলভাগ থেকে কি হচ্ছে, জলটা উত্তপ্ত হচ্ছে, অর্থাৎ গরম হচ্ছে, এবং সেটা কি হচ্ছে বাষ্পীভবন হচ্ছে, এই জন্য অ্যারো দেওয়া রয়েছে, অর্থাৎ তীর চিহ্ন দেওয়া রয়েছে উপরের দিকে। বাষ্পীভবন হচ্ছে, বাষ্পীভবন হয়ে কি হচ্ছে না সেটা আকাশে উড়ে যাচ্ছে ভারী ও শীতল বায়ুর সংস্পর্শে, ঠিক আছে? উড়ে গিয়ে কি হচ্ছে, মেঘের সৃষ্টি করছে, ঠিক আছে? মেঘের সৃষ্টি করছে। মেঘটা জমাট হয়ে হয়ে কি হচ্ছে, সবশেষে বৃষ্টিপাত হচ্ছে, এবং বৃষ্টির ফোঁটাটা আবার কি হচ্ছে, জলে আসছে পৃথিবীতে, ঠিক আছে। এভাবেই হচ্ছে হ্যাঁ বৃষ্টি হয় বা বৃষ্টিপাত হয়ে থাকে। এখানটা দেখো লেখা রয়েছে বৃষ্টি প্রস্রবণ, ঠিক আছে। এভাবেই বৃষ্টিপাত সংঘটিত হয়, স্থলভাগের উপর আবার ফিরে আসে। এটাকে বলা হয় কি না হাইড্রোলজিক্যাল সাইকেল ইংরেজিতে বলা হয়, ঠিক আছে। এখানে দেখো ওইটা বর্ণনা করা রয়েছে, সূর্যের তাপে সমুদ্র, নদী, পুকুরের জল উত্তপ্ত হয়ে বাষ্পে পরিণত হয়ে বায়ুতে মেশে, আমি যেমনটা এক্ষুনি বুঝিয়েছিলাম ছবিটার থেকে। এছাড়া গাছপালা প্রস্বেদন প্রক্রিয়ার মাধ্যমে জলীয় বাষ্প বাতাসে যুক্ত হয়। তাহলে শুধু যে জলটা উত্তপ্ত হচ্ছে, আমি বলেছিলাম পুকুরের জলটা উত্তপ্ত হয়ে বায়ুতে চলে যাচ্ছে, মানে বায়ুমণ্ডলে যাচ্ছে, কিন্তু শুধু যে পুকুরের জল উত্তপ্ত হচ্ছে তাই নয়, গাছপালা যে জলটা গ্রহণ করে তাদের যতটা দরকার সেটা নেওয়ার পর পরবর্তী যে জলটা সেটা কি করে না প্রস্বেদন প্রক্রিয়ায় হচ্ছে জলীয় বাষ্প রূপে বাতাসে যুক্ত করে দেয়, ঠিক আছে। এই জলীয় বাষ্পযুক্ত বায়ু অপেক্ষাকৃত হালকা হয়, ঠিক আছে, ও সহজে উপরের দিকে উঠে প্রসারিত হয়। উপরে শীতল বায়ুর সংস্পর্শে এসে, শীতল বায়ুটা কি না ভারী বায়ু, ঠিক আছে, এই জলীয় বাষ্পযুক্ত বাতাস তাড়াতাড়ি শীতল হয়, মানে ঠান্ডা বায়ুর সাথে মিশে গরম বায়ুটা ঠান্ডা হয়ে যাচ্ছে, এটাই বলা রয়েছে। বায়ু যত শীতল হয় তা জলীয় বাষ্প ধারণ ক্ষমতা তত কমে যায় এবং ভারী হয়ে যায়, ঠিক আছে। ধীরে ধীরে ওই আর্দ্র বায়ু তাপমাত্রা শিশিরাঙ্কে আসে। এখান থেকে একটা প্রশ্ন হয় শিশিরাঙ্ক কাকে বলে? তোমাদের এতটা যে পড়লাম এতটা বলতে হবে যে শিশিরাঙ্ক বলে অবধি। কীভাবে লিখবে উত্তরটা, শিশিরাঙ্ক কাকে বলে? আমি খাতাতে প্রশ্নগুলো লিখে নিয়ে আসবো, পরবর্তী ক্লাসগুলোতে দেখবে। দেখো তবুও আমি এখানে বলে দিচ্ছি, প্রশ্নটা লিখো। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর প্রশ্ন, বড় প্রশ্ন হবে যে শিশিরাঙ্ক কাকে বলে? উত্তরটা লিখবে সূর্যের তাপে সমুদ্র, নদী, পুকুরের জল উত্তপ্ত হয়ে বাষ্পে পরিণত হয়ে বায়ুতে মেশে। এছাড়া গাছপালার প্রস্বেদন প্রক্রিয়ার মাধ্যমে জলীয় বাষ্প বাতাসে যুক্ত হয়। এই জলীয় বাষ্পযুক্ত বায়ু সাধারণ বায়ু অপেক্ষাকৃত হালকা হয় এবং সহজে উপরের দিকে উঠে প্রসারিত হয়। উপরে শীতল বায়ু সংস্পর্শে এসে এই জলীয় বাষ্পযুক্ত বাতাস তাড়াতাড়ি শীতল হয়। বায়ু যত শীতল হয় তার জলীয় বাষ্প ধারণ ক্ষমতা তত কমে যায়। ধীরে ধীরে ওই আর্দ্র বায়ু তাপমাত্রা শিশিরাঙ্কে মানে শিশিরাঙ্কে এসে পৌঁছায়। তো এই যে তত কমে যায় এই অবধি লিখে বলবে যে একে শিশিরাঙ্ক বলে, এইটা লিখে দেবে, অ্যাড করে দেবে, ঠিক আছে, বোঝা গেল? মানে এইখানটা অবধি লিখে একে শিশিরাঙ্ক বলে এই শব্দটা অ্যাড করবে, তারপরে বোঝা গেল। তারপরে দেখো, এবং বায়ু বায়ু সম্পৃক্ত হয়ে পড়ে। এই সম্পৃক্ত বায়ু আরও শীতল হলে জলীয় বাষ্প ঘনীভূত হলে ছোট্ট ছোট্ট জলকণায় পরিণত হয়। এই জলকণা বায়ুতে ভাসমান ধূলিকণা, লবণকণা, নানান ধরনের কঠিকণা কঠিন কণাকে অবলম্বন করে মেঘ হিসেবে ভেসে বেড়ায়। এখান থেকে প্রশ্ন হতে পারে মেঘ কীভাবে তৈরি হয়? কি বলবে না যে শীতল জলীয় বাষ্প পূর্ণ ঘনীভূত বায়ু ছোট্ট ছোট্ট জলকণায় পরিণত হয়। ওই জলকণা বায়ুতে ভাসমান ধূলিকণা, লবণকণা, নানান ধরনের কঠিন কণাকে অবলম্বন করে মেঘ হিসেবে তৈরি হয় বা সৃষ্টি হয়। এটা খাতাতে আমি প্রশ্ন এবং তার উত্তরগুলো লিখে নিয়ে আসবো, তোমরা ক্লাসগুলো আগে করে নাও। সম্ভাব্য প্রশ্ন যেগুলো হয় আমি বলে দিচ্ছি, কেউ যদি লিখতে পারো লিখে নাও, যদি না কেউ লিখতে পারো আমি তোমাদের জন্য লিখে নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে, তাহলে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, সাধারণত মেঘের জলকণার ব্যাস শূন্য দশমিক শূন্য দুই মিমি হয়। এখান থেকে চার নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নের পর, অর্থাৎ মেঘ কীভাবে সৃষ্টি হয় মেঘেরটা বললাম, তারপরে এখান থেকে নতুন একটি প্রশ্ন হবে চার নম্বর প্রশ্ন যে মেঘের ব্যাস কত। তুমি বলবে যে সাধারণত মেঘের জলকণাগুলোর ব্যাস শূন্য দশমিক শূন্য দুই মিমি হয়। আচ্ছা, প্রশ্নটা একটু সংশোধন করো, প্রশ্নটা এভাবেই হবে, মেঘের জলকণাগুলোর ব্যাস কত হয়? উত্তর লিখবে মেঘের জলকণাগুলোর ব্যাস হয় শূন্য দশমিক শূন্য দুই মিমি। তারপর দেখো বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ারেই মেঘের সৃষ্টি হয়। পাঁচ নম্বর প্রশ্ন লিখো, বায়ুমণ্ডলের কোন স্তরে মেঘের সৃষ্টি হয়? এখান থেকে তুমি লিখবে বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরে মেঘের সৃষ্টি হয়। এবারে দেখো হাতে কলমে দিয়েছে, এটা তোমরা বাড়িতে করবে। একটা টেবিল বা পাত্রে জল নিয়ে গ্যাস বা উনুনের ওপর বসানো, কিছুক্ষণ পর দেখা যাবে কেটলি বা পাত্রটার মুখ দিয়ে সাদা রঙের ধোঁয়া বের হয়। এই ধোঁয়া আসলে কি একটা আসলে, তারপর দেখো এটা তোমরা করবে বাড়িতে। তারপর দেখো এই ধোঁয়া আসলে কি, একটা গ্লাসে কয়েক টুকরো বরফ রাখো, কিছুক্ষণ বাদে দেখবে গ্লাসের গায়ে বিন্দু বিন্দু জলকণা দেখা যাচ্ছে, বা গ্লাসটা ধরলে হাতে জল লাগছে, কারণ গ্লাসের চারপাশটা বাতাস ঠান্ডা, চার গ্লাসের সংস্পর্শে গ্লাসের সংস্পর্শে এসে শীতল হয়ে ওঠে এবং জলীয়বাষ্প জলবিন্দুতে পরিণত হয়। এই ঘটনা কোন প্রক্রিয়াকে নির্দেশ করে? এগুলো আমি এক্ষুনি পড়িয়ে বুঝালাম, আশা করি তোমরা পারবে, তোমরা বাড়িতে করবে। এটা দেখো ছবি দেওয়া রয়েছে, পাশের ছবিতে হুম কাঁচের প্লেট বা জারের মধ্যে সমপরিমাণ জল নিয়ে খোলা জায়গায় রাখো, দু তিন দিন বাদে জলের পরিমাণগত পার্থক্য দেখা যাবে কিনা সেটা লক্ষ্য করতে বলেছে, এটা তোমরা বাড়িতে করবে। বিশেষ কথা, জলে বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়া হলো বাষ্পীভবন। আমি যে প্রশ্নটা বলেছিলাম ওখানে প্রশ্ন যদি না লিখে থাকো এখান থেকে একটা প্রশ্ন হবে, বাষ্পীভবন কাকে বলে? বলবে যে জলে বাষ্পে পরিণত হওয়ার পদ্ধতিকেই বা প্রক্রিয়াকেই বলা হয় বাষ্পীভবন। ঠিক আছে, এবারে বলবে সম্পৃক্ত বায়ু কাকে বলে? পরবর্তী প্রশ্ন লিখো, উত্তর লিখবে কোনো নির্দিষ্ট উষ্ণতা নির্দিষ্ট পরিমাণ বায়ুতে যতটা পরিমাণ জলীয় বাষ্প ধারণ করতে পারে সেই পরিমাণ জলীয় বাষ্প থাকলে ওই বায়ু সম্পৃক্ত বায়ু। তারপরে বলবে শিশিরাঙ্ক কাকে বলে? পরবর্তী প্রশ্ন লিখো, তুমি লিখবে যে যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় তাই হলো ওই বায়ু শিশিরাঙ্ক। তারপরে প্রশ্ন ঘনীভবন কাকে বলে? এটা লিখো, উত্তর লিখবে জলীয় বাষ্পে জলকণায় পরিণত হওয়ার প্রক্রিয়া হলো ঘনীভবন। বোঝা গেল? এরপর এই প্রশ্নগুলোর পর এখান থেকে এবারে পরবর্তী পেজে যাচ্ছি। দেখো নিজের হাতে তৈরি করো মেঘ বা তৈরি মেঘ, দেখো এবারে মেঘ বানাতে কী কী লাগবে এটা তোমরা পড়ে নিয়ে করবে, এগুলো বোঝানোর কিছু নেই, এখান থেকে প্রশ্ন আসবে না, ঠিক আছে। এরপরে আমরা পরবর্তী টপিকটি পরবর্তী ক্লাসে আলোচনা করব, তোমাদের ছোট ছোট করে ক্লাস দেব। এরপর আমরা পরবর্তী দিন যে যে প্রশ্ন হবে এরকমই বুঝাবো, বলবো, লিখবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে, ঠিক আছে। আমরা আজকের ক্লাস করলাম এই অধঃক্ষেপণের ওপর অবধি, ঠিক আছে। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। কমেন্টে তোমার মূল্যবান মতামত জানাও।